প্রথমবারের মতো গরুর মাংসের আচার ট্রাই করলাম, তাও আবার সাধ্যের মধ্যে। মুখে কোনো রুচি নেই, যারা খেতে পারেন না তাদের জন্য আজকের এই আচারের রেসিপিটি। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগে। তো আচারটা বানানোর জন্য প্রথমে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। তো আমি এখানে সলিড মাংসটা নিয়েছি, কারণ আচারটা বানানোর জন্য সলিড মাংসটা দরকার। আর এখানে তেল তেলে একটা ভাব আনার জন্য সামান্য পরিমাণে একটু তেলও নিয়ে নিয়েছিলাম, তো এটা আপনারা স্কিপও করতে পারেন। তো মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো এখানে কি পরিমাণে বা কতটা ছোট করে কেটেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মাংসগুলো এখন আমি রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিয়েছি। তো যে প্যানের মধ্যে আমি রান্না করব সেই প্যানে আমি সব কিছু মশলা একসাথে দিয়ে দিব। মাংসগুলোর মধ্যে এক এক করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, লবণ স্বাদ মতো, এবং সেই সাথে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল। তো আমি যেহেতু আচার বানাবো সেখানে সরিষার তেলটাই প্রয়োজন। তো আমি সব কিছু একসাথে ভালো করে হাতের সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর এখানে রান্নার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা এখানে খুব বেশি প্রয়োজন হবে না, কারণ যেহেতু মাংসগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তো যে সাইজ করে কেটে নিয়েছি এখানে মাংসে পানির পরিমাণটা অল্প পরিমাণে দিলেই চলবে। তো আমি এটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি চুলায় হাই হিটে। এটা আমি প্রথমে জাল করে নিব, ঢেকে কয়েকবার রান্না করে নিব। তারপর কয়েকবার ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিব এবং চুলার আঁচটা কমিয়ে দিব, কারণ ঢাকনা উঠিয়ে যদি নাড়াচাড়া না করি তাহলে এটা নিচে থেকে লেগে যেতে পারে। সেই জন্য আমি এটাকে ঢাকনা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। তো মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গেছে। তো আমি আবারও একই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুইটা এলাচ, দুইটা দারচিনি এবং দুইটা তেজপাতা। এগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি দুই থেকে তিনটা রসুন, আস্ত রসুনগুলো আমি কোয়া করে নিয়েছি। তো রসুনগুলো আমি এখানে কোয়া করে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব তেঁতুলের টক। আমি তেঁতুলের টকের সাথে এক চামচ চিনি মিশিয়ে দিয়েছিলাম। তো এখানে তেঁতুলের টকটা কেউ দেয় না বা অনেকে স্কিপ করে, কিন্তু আমার কথা হচ্ছে আচার তো আচারই, আচারের মধ্যে টক ঝাল মিষ্টি থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্য আমি এখানে তেঁতুলের টকটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে তেঁতুলের টকটা দিলে আচারটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করে রাখা মাংসগুলোকে। তো মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে ছয় থেকে সাত মিনিট আমি এগুলো রান্না নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপর যখন এগুলো অনেকটাই তেলের সাথে মিশে যাবে, হয়ে আসবে, তখন আমি এখানে অ্যাড করে দিব আচারের মশলা। তো আমি আচারের মশলাগুলোকে ফাঁকি করে নিয়েছিলাম পাঁচফোড়নগুলোকে, তারপর এগুলো আচারের মশলাগুলো এখানে মিশিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে নিয়েছি। তো এগুলো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে এর কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে, একদম কালো কালো একটা ভাব চলে আসবে। তা তখনই বুঝতে হবে যে আচারটা আমার তৈরি করা হয়ে গেছে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন আমার আচারের ফাইনাল লুকটা দেখতে কতটা চমৎকার হয়েছে। আচারটা দেখতেই শুধু চমৎকার হয়নি, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো প্রথমবার বানিয়েছিলাম, খুবই ভালো হয়েছে। গরম গরম ভাতের সাথে মাংসের আচার একদম জমে যাবে। তো আপনার যারা আগে ট্রাই করেন নাই তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে আচারটা ভালো লাগবে। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত রইল। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।